পুলিশের জালে ২ গাজা মাফিয়া। সোমবার রাতে গোপন সূত্রের খবর পেয়ে খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকার ও এসডিপিও সৌরভ সেনের নেতৃত্বে বিভিন্ন বিশেষ অভিযান চালায় পুলিশ। তাতেই ধরা পড়ে দু গাঁজা ও ফেন্সি মাফিয়া। সোমবার গভীর রাতে agartala র গাছিয়া থেকে গ্রেফতার হয় গাঁজা ও ফেন্সি মাফিয়া স্বরাজ বিশ্বাস। অপরদিকে স্বরাজ আলীকে সোনামুড়ার থানার মতিনগর থেকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে খোয়াই থানায় বহু অভিযোগ রয়েছে।
স্যার, NDPS case related কিছু ইস্যুতে আমরা দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি। অনেক দিন ধরে আমাদের ইয়ে ছিল, গ্রাউন্ড ওয়ার্ক করছিলাম আমরা। তো আজকে একজনকে তো আমরা পেয়েছি, খয়েরপুর পিএস, ওরা ইয়ে করেছে, ডিটেন করেছে। আর ইন্টারোগেশনে আরেকটা যেটা নাম আমাদের বেরিয়েছে, ওটা জাস্ট অনেক কম চান্স ছিল পাওয়ার, তারপরও আইও ইয়ে করেছে, ইনিশিয়েট নিয়েছে। তো আয়োর কাছে কিছু বেসিক ইনফরমেশন ছিল, ওটার উপরে বেস করে আমরা চান্স নিয়েছি। এবং দ্বিতীয় যে আরেকজন আসামি বা এই কেসের যে কানেক্টেড অ্যাসোসিয়েট ছিল, ওকেও আমরা অ্যারেস্ট করতে পেরেছি। তো ইনভেস্টিগেশন চলছে, তো এত ডিটেলস আমি এখন বলতে পারবো না। ডিউ টাইমে আমি আপনাদের জানিয়ে দেবো, বা কোর্টে যখন প্রডিউস হবে তো আপনারা দেখতে পাবেন।